এক জীবনে একটা মানুষ তুমি ছাড়াও একলা হয়ে নিজের মতো বাঁচতে পারে। হাতের বাঁধন, জাতের বাঁধন, পায়ের বাঁধন, গায়ের বাঁধন, সকল বাঁধন ছিন্ন করে বাঁচতে জানে নিজের মতো। এই যে আমি দিব্যি এখন বাঁচতে জানি আমার মতো। তুমি হীনা নির্ভয়েতে উঠতে পারি, বসতে পারি, বাঁচতে জানি আমার মতো। মাঝ দুপুরে নুপুর পরে রোদের সাথে বোধ মাখিয়ে দিব্যি এখন বাঁচতে জানি। স্বপ্নে গড়া দাঙ্গা বেড়ি ছিন্ন করে এই যে আমি দিব্যি দেখো ভালো আছি। এখন আমি আমার প্রিয় লাল জামাটা ইচ্ছে হলেই পরতে পারি যখন তখন, যখন তখন ইচ্ছে হলে, ইচ্ছে হলে আমায় ডাকি। ইচ্ছে মতন যখন তখন জানলা খুলে দরজা খুলে জুঁই চামেলির গন্ধ মাখি। ইচ্ছে হলেই আমায় নিয়ে সকাল দুপুর সন্ধেবেলা চায়ের কাপে চুমুক দিয়ে বারান্দাতে দাঁড়িয়ে থাকি যখন তখন ইচ্ছে মতো। এখন আমার ভয় করে না রাতের আকাশ, পূর্ণিমা চাঁদ, ভয় করে না এখন আমার যখন তখন ঘুমিয়ে যেতে। ভয় করে না একটু বেশি ঘুমিয়ে নিতে, খাবার খেতে। ভয় করে না নিজের শরীর, নিজের আঙুল, নিজের বালিশ। এখন আমি মুক্তি পাওয়া, মুক্ত হওয়ার সেই যে পাখি, তোমায় নিয়ে আর ভাবি না। এখন আমি আমার মাঝে আমার মতো আমি থাকি।